আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে একটি খুব ছোট্ট সূরা আলোচনা করব, যে সূরাটি আমরা প্রায় সময় নামাজে পড়ি। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা আমরা যদি সহি শুদ্ধ করে শিখে নিই, ইনশাআল্লাহ আমরা নামাজের মধ্যে খুব কাজে আসবে। আসুন আমরা সবাই এই সূরাটিকে খুব সুন্দর উচ্চারণের সহিত এবং তজবিদের সহিত শিখে নিই ইনশাআল্লাহ। সূরাটি হলো সূরাতুল মাউন, মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো ৭টি, রুকু হলো একটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরা, এখানে রাকে মোটা করিয়া পড়তে হবে। আরাআইতাল্লাযী, এখানে এমন আরাআইতাল্লাযী রাকে মোটা করিয়া পড়তে হবে। ইউকাযযিবু, এখানে জাল আছে, আওয়াজটাকে নরম করিয়া পড়তে হবে। ইউকাযযিবু বিদ্দীন, বিদ্দীন, এখানে নুন সাকিন হয়ে যাবে দম সারলে। সম্পূর্ণ এটি হবে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এই আইন এই লামকে ধরবে, ইয়াদউল ইয়াতীম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওয়ালা ইয়াহুজ্জু, ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন। তুআমিল, এখানে তো আছে, আওয়াজটা মোটা করিয়া পড়তে হবে। মিসকিন। ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই লামকে ধরবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এখানে সদের আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা, এখানে জাল আছে, আওয়াজটা নরম করে পড়তে হবে। হুম, এই মিম সাকিনকে গুণনা করা যাবে না। আন সালাতিহিম, আন, এখানে নুন সাকিন, নুন সাকিনের পর সোয়াদ আসছে, সোয়াদ ইকফার 15 হরফ থেকে একটি, তাই এখানে এই নুন সাকিনকে ইকফার একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। আন সলাতিহিম সলাতিহিম, এখানে যে মিম সাকিন আছে এই মিম সাকিনকে গুণা করা যাবে না। সাহুন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাযীনা, এখানেও জাল আছে, আওয়াজটাকে নরম করে পড়তে হবে। হুম, এই মিম সাকিনকে গুণা করা যাবে না। ইউরাউন, এখানে রার উপর মদ আছে, এটাকে লম্বা করিয়া পড়তে হবে এবং এই রাকে মোটা করিয়া পড়তে হবে। আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল, ওয়ায়াম, এখানে মিম সাকিন, কিন্তু এই মিম সাকিনে গুণা করা যাবে না। ওয়ায়ামনাউনাল, ওয়ায়ামনাউনা, এখানে আইন আছে, আওয়াজটা গলা থেকে আনতে হবে। ওয়ায়ামনাউনাল মাউন, এখানেও আইন আছে, আওয়াজটি গলা থেকে আনতে হবে। সম্পূর্ণ সূরাটি আমি আবার তিলাওয়াত করছি, আপনারা খুব ধ্যান দেওয়া শুনবেন এবং শিখবেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। যদি অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর